পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। বাংলাদেশের সর্বাধিক চা বাগান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। বাংলাদেশ সরকারের ব্যাংকার কে? বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের সর্ববৃহৎ জাহাজ নির্মাণ শিল্প কোথায় অবস্থিত? খুলনা। বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু উদ্বোধন করা হয় কত সালে? উনিশশো আটানব্বই সালে। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কত সালে? চৌঠা মার্চ উনিশশো বাহাত্তর সালে। দুই টাকার নোটে কোন স্থাপত্য রয়েছে? শহীদ মিনার। বিশ্বের সবচেয়ে সুন্দর কাগজে মুদ্রা কোনটি? বাংলাদেশের দুই টাকার নোট। বাংলাদেশে প্রথম কবে চা চাষ আরম্ভ হয়? আঠারোশো চল্লিশ সালে। কত সালে উন্নত দেশ হওয়ার লক্ষ্য বাংলাদেশের? দুই হাজার একচল্লিশ। বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি কত সালে চালু হয়? উনিশশো একানব্বই সালে। ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা। বাংলাদেশে প্রথম রেললাইন স্থাপিত হয় কত সালে? আঠারোশো বাষট্টি সালে। বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ? দিনাজপুর। কোন দেশ থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক সাহায্য পায়? জাপান। সবার জন্য শিক্ষা স্লোগানটি আছে কোন মুদ্রায়? দুই টাকায়। বাংলাদেশে কয়টি সমুদ্র বন্দর আছে? দুইটি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক কে? William A S Oderland. বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কে? শিল্পী কামরুল হাসান। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? সম্মিলিত প্রয়াস। মুক্তিযুদ্ধের আত্মসমর্পণ দলিল কোথায় স্বাক্ষরিত হয়? রেসকোর্স ময়দানে। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? শিবনারায়ণ দাস। প্রতি বছর কোন তারিখে স্বাধীনতা দিবস পালিত হয়? ছাব্বিশে মার্চ। কোন দিনটিকে মুক্তিযোদ্ধা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে? পহেলা ডিসেম্বর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? সতেরোই মার্চ উনিশশো বিশ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উনিশশো নিরানব্বই সালে। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি করা হয় কাকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন। আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে শেখ মুজিবকে মুক্তি দেওয়া হয় কবে? উনিশশো উনসত্তর সালের বাইশে ফেব্রুয়ারি। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠনের স্থান কোনটি? ঢাকার রোজ গার্ডেন। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ সভাপতি ছিলেন কে? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ সাধারণ সম্পাদক ছিলেন শামসুল হক। যুক্তফ্রন্টের ইশতেহারে কয়টি দফা ছিল? একুশটি। যুক্তফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল কতদিন? ছাপ্পান্ন দিন। সাগরকন্যা কোন জেলার ভৌগোলিক নাম? পটুয়াখালী।
বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? চলন বিল। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি। বাংলাদেশের কোন জেলাটির নামকরণ করা হয়েছে একটি নদীর নাম অনুসারে? ফেনী। আয়তনের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? নব্বইতম। সুন্দরবনের কত ভাগ বাংলাদেশে অবস্থিত? ষাট ভাগ। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। কর্ণফুলী নদীর উৎপত্তি কোথায়? লুসাই পাহাড়ে। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে। বাংলাদেশে কয়টি বিভাগ আছে? আটটি। বাংলাদেশে কয়টি উপজেলা আছে? চারশো পঁচানব্বইটি। সোয়াচপ নো গ্রাউন্ড কোথায়? বঙ্গোপসাগরে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। বাংলাদেশের অবস্থান কোন অঞ্চলে? ক্রান্তীয় অঞ্চলে। গারো পাহাড় কোন বিভাগে অবস্থিত? ময়মনসিংহ বিভাগে। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন কোনটি? সুন্দরবন। বড়পুকুরিয়া কয়লা খনি কোথায় অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? চার হাজার সাতশো উনিশ কিমি। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? বারো।